উইপোকা কি আপনার শখের ইন্টেরিয়ারের বারোটা বাজিয়ে দিয়েছে? কষ্টে জমানো টাকায় শখ করে ঘরের ইন্টেরিয়ার ডিজাইন করিয়েছিলেন ঠিকই, কিন্তু বছর যেতে না যেতেই কি তা উইপোকার দখলে চলে গিয়েছে? আপনার ঘরের শত্রু উইপোকার হাত থেকে মুক্তি পেতে আজই ঘরে নিয়ে আসুন মডার্ন পেস্টের এই টার্মাইট কেয়ার স্প্রেটি। চাইনিজ এই স্প্রেটি শক্তিশালী বিল্ড ইন ফর্মুলা কাঠের একদম ভিতরের অংশ পর্যন্ত পৌঁছে যায়, যার কারণে খুব সহজেই উইপোকাদের পুরো কলোনি ধ্বংস করে ফেলা যায়। শুধু তাই নয়, এই স্প্রেটা আপনার বাসার কাঠের ফার্নিচারকে দীর্ঘমেয়াদী প্রোটেকশন দিবে, যাতে নতুন করে উই পোকারা বাসা বাঁধতে না পারে। সবথেকে মজার বিষয় হলো, আমাদের এই স্প্রেটি একদম রেডি টু ইউজ, খুব সহজে আপনি নিজেই বাসায় ব্যবহার করতে পারবেন। অলরেডি প্রায় হাজার হাজার কাস্টমার আমাদের এই সিগনেচার প্রোডাক্টটি অর্ডার করেছেন এবং উই পোকার যন্ত্রণা থেকে 100% মুক্তি পেয়েছেন। কেউ কেউ তো এটাও বলেছে আমাদের এই স্প্রেটি ব্যবহার করার ফলে তাদের লাখ লাখ টাকার ফার্নিচার ইন্টেরিয়রকে বাঁচিয়ে দিয়েছে। তাই আপনার বাসায়ও যদি উই পোকার আনাগোনা থেকে থাকে তবে আর দেরি করবেন না। মনে রাখবেন, একদিন দেরি মানেই আপনার হাজার টাকার ক্ষতি। তাই আপনাকে বলছি, দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বারটি দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।